খারাপ হওয়ার ক্ষেত্রে আমাদেরকে পার্সোনালি অ্যাটাক করে। আপনি লক্ষ লক্ষ জার্সি বিক্রি হয়েছে কাউন্টারফিট, আমরা বানানোর আগে মার্কেটে বাজারে চলে আসছে। ধরেন জেনে না জেনে কোনো বাজে একটা মন্তব্য মানুষ করে, তা এটা আমার জন্য নেওয়া খুবই টাফ হয়ে যায়। আমি যদি ইমরুল কায়েস একবার একটা কথা বলেছিল, ও কুমিল্লাতে খেলছিল, তখন বলছিল যে আগে আমরা বিদেশিরা যখন টিম আসতো ওদের প্রোডাক্ট আমরা ধরে দেখতাম, এখন ওরা আমাদের যখন বাংলাদেশে আসে বিদেশি টিম একটা, তখন আমাদের প্রোডাক্ট ধরে দেখে। ওইটাই হচ্ছে আমার আমার টোটাল এন্টায়ার এই এত বছরের সাফল্য ওইটাই, যে একটা বিদেশি প্লেয়ার যখন প্রেস করে যায় যে তোমার জিনিসটা ভালো।
বাংলাদেশের জার্সি কে বানাচ্ছে, কারা বানাচ্ছে, এটা নিয়ে প্রচুর কৌতূহল, অসংখ্য মানুষের উন্মাদনা থাকে। এবং জার্সি এখন যদি আমি এক কিলোমিটার হাঁটি, বিশ জনের শরীরে জার্সি আমি দেখতে পাবো। সেখানে গার্মেন্টস কর্মী আছে, রিক্সা চালক আছে, সেখানে কিশোর আছে, তরুণ আছে, শিক্ষার্থী আছে এবং একজন বাবাও আছে। আমার সঙ্গে আছেন মেহতাবউদ্দিন, তিনি জার্সিটা তৈরি করেন। আমি একটু প্রশ্নটা করব, এই জার্সি এত হাইপ, অনেক মানুষ ভালোবাসছে, আনন্দে জড়িয়ে ধরছে, কতবার হোমওয়ার্ক করে এই জার্সিটা বানাইছেন?
হোমওয়ার্ক বলতে হচ্ছে সেটা হচ্ছে ইনিশিয়ালি যখন একটা ডিজাইন দেওয়া হয়, তারপর হচ্ছে ধরেন একটা প্র্যাক মানে আপনার আর্টওয়ার্ক ডিজাইন একরকম, এটাকে যখন ডিজিটাল ডিজিটালাইজ করা হয় একরকম, আর যখন আমরা ইনিশিয়ালি এটাকে প্র্যাকটিক্যালি বানাই তখন হচ্ছে অন্যরকম। ইনিশিয়ালি যখন আমরা ডিজাইনটা করি তখন মানে ডিজাইনটা না, জার্সির কালারটা নিয়ে আসি, তখন ইনিশিয়ালি এই জার্সির কালারের কিছু ঝামেলা ছিল, ঝামেলা বলতে কালার ভ্যারিয়েশনের কিছু ঝামেলা ছিল কালার, তারপর বোর্ড থেকে কিছু একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ওই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা কালারটা করি এবং ফাইনালি হয়তো চার পাঁচটা প্রোডাক্ট মানে প্রোডাক্ট করার পরে এই জিনিসটা দাঁড়িয়েছে।
ফাইনালি কে ডিসাইড করে যে এই জার্সিটা থাকবে? আপনার পছন্দে আপনি দিছেন ওইটা না?
নো, এটা নাম্বার ওয়ান হচ্ছে আমি এই জিনিসটা ক্লিয়ার করি, this product is belong to Bangladesh Cricket Board, এটা আমার প্রোডাক্ট না। তো Bangladesh Cricket Board can decide কি করবেন না করবেন, লাল হবে, সবুজ হবে, হলুদ হবে, এটা টোটালি বিসিবির আপনার এটা ডিসিশন, আমার কোনো ডিসিশন না। তো আমরা বিসিবিতে যখন পাঠাই তখন বিসিবি একটা অ্যাপ্রুভাল দেয়, ওই অ্যাপ্রুভাল কপিটা নিয়ে আমরা প্রোডাকশনটা করি।
বাজারে অনেক জার্সি, আপনি কি জার্সি বিক্রি করেন?
আমার জার্সি বিক্রি করা আমার কাজ না, আমি ম্যানুফ্যাকচার করা আমার কাজ। আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে কাজ করি।
আচ্ছা, তার মানে বাইরে যেসব জার্সি পাওয়া যাচ্ছে দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, কিংবা অরিজিনাল বলে এক হাজার, দেড় হাজার টাকা বিক্রি হচ্ছে, এই জার্সিগুলো কি?
এই প্রশ্নের উত্তর অফকোর্স আমি কিন্তু প্রপারলি আপনাকে দিতে পারবো না। নাম্বার ওয়ান হচ্ছে আপনি ধরেন আমার ছোট্ট একটা ইউনিট, আমি প্রতিদিন ধরেন একশো থেকে দেড়শো পিস প্রোডাকশন করতে পারি। আপনি দেখবেন আপনি যখন জার্সিটা যেদিন বের হয় পরের দিন অ্যাটলিস্ট একশো থেকে দুশো জায়গায় এই জার্সিটা পাওয়া যায় এবং হাজার হাজার জার্সি চলে আসে।
হুম।
এটা কি আসলে আমার পক্ষে কোনোদিন ম্যানুফ্যাকচার করা সম্ভব? এবং কোয়ালিটি অফকোর্স সবগুলোরই এক না, এক একজনের এক একটা কোয়ালিটি। এটা আমার পক্ষে কীভাবে সম্ভব আপনি বলেন? কোনোভাবেই তো সম্ভব না, কারোর পক্ষেই সম্ভব না। তো আলাদা আলাদা দেখা যায় যে বাংলাদেশের জার্সি একটা যেহেতু চাহিদা বা একটা বাজার আছে, তো সেহেতু দেখা যায় যে যখনই আপনার জার্সিটা একটা ছবি চলে আসে, পরের দিন কেউ না কেউ বানিয়ে ফেলে, সবাই বানায় আসলে।
কিন্তু যখন আমি বাজারে দেখতে পাচ্ছি ওরা বলছে চটকদার বিজ্ঞাপন সোশ্যাল মিডিয়াতে যে একেবারে অথেন্টিক প্লেয়ার এডিশন পাচ্ছেন, সেটা তো আপনি একমাত্র বিসিবিকে দিয়েছেন।
জি
সেইটা ওদের কাছে যখন পৌঁছায়, দর্শক প্রতারিত হয়। একজন ভিনদেশি প্রবাসী সে কেনার জন্য চেষ্টা করে তাদের পেজ থেকে। আমি কিংবা একজন কিশোর, তরুণ, শিক্ষার্থী বা ক্রিকেট খেলে, ক্রিকেট ভালোবাসে, তারাও সেই পেজে, ওয়েবসাইটে যায়।
জি
That's mean those are fakes.
আপনাকে আমি একটা কথা বলি, আপনি আজকে আমার এখানে লোগোটা দেখছেন, আপনি লোগোটা আমি কালকে আমি অন্য লোগো দেখবো, দেখবেন এই লোগোটা আসলে কাউন্টারফিট চলে আসে।
হুম হুম
তো এটা আসলে খুবই ডিফিকাল্ট বাংলাদেশের, যেহেতু এই ধরনের আমি আমি জানি না কপিরাইটের আইন কী আছে। আমরা এর আগে দুই হাজার উনিশে বিসিবি থেকে রাইট কিনে বানিয়েছিলাম, আপনারা সবাই এটা অবগত, লক্ষ লক্ষ জার্সি বিক্রি হয়েছে কাউন্টারফিট।
হুম হুম।
আমরা বানানোর আগে মার্কেটে বাজারে চলে আসছে। তা আমার মনে হয় যে বিসিবি যদি নিজস্ব এটা একটা রাইট নিয়ে বিসিবি যদি সেল করে, এটা বিসিবিকে আপনারা জিজ্ঞেস করলে সবচেয়ে ভালো হয়। বিসিবি যদি তার নিজস্ব একটা মার্চেন্ডাইজ কিছু করে থাকে, এটা বিসিবির জন্য সবচেয়ে বেস্ট। এবং তখন দেখা যাবে বিসিবি যখন অথরাইজড একটা প্রোডাক্ট সেল করবে, তখন আসলে কাউন্টারফিট প্রোডাক্টটা মানুষ কিনবে না।
আপনি বরাবরই ভীষণ এক্সাইটেড থাকেন, আবার নার্ভাসও থাকেন যে মানে আসলেই জার্সিটা মানুষ নিচ্ছে কিনা, গ্রহণ করছে কিনা, আলোচনা সমালোচনা হচ্ছে কিনা। আপনি এর আগে আমার মনে আছে একবার অসুস্থ হয়ে পড়েছিলেন যে মানুষ কি বলে। এই যে প্রেশারটা, এইটা কিভাবে চ্যালেঞ্জটা মানে ওভারকাম করেন?
দেখেন, আমি খুব সাধারণভাবে একটা কথা বলতে চাই, মানে I am not came here for মানে টু বি এ সুপারস্টার. আমি এখানে সুপারস্টার হতে আসিনি, আমি এখানে ফেমাস হতে আসিনি। আমার কাজ হচ্ছে সার্ভ করা। সো আমার মতো সাধারণ মানুষের পক্ষে যখন এই ধরনের ধরেন জেনে না জেনে কোনো বাজে একটা মন্তব্য মানুষ করে, তো এটা আমার জন্য নেওয়া খুবই টাফ হয়ে যায়। আমি যদি কোনো সেলিব্রিটি মানুষ হতাম, সেক্ষেত্রে দেখা যেত যে আমি আসলে সয়ে যেত আমার গায়ে, কিন্তু আমি তো খুব সাধারণ একজন মানুষ, তো যার ফলে একটা মানুষের নোংরা কথা আপনার যেমন কষ্ট লাগে, আমারও ঠিক তেমনি কষ্ট লাগে। সো ভালো হলে বি অনেস্ট, মানুষ ভালো বলুক, এই ভালোটুকু টোটালি বিসিবির প্রাপ্য। কিন্তু প্রবলেম হয় যেটা, খারাপ হওয়ার ক্ষেত্রে আমাদেরকে পার্সোনালি অ্যাটাক করা। আপনি খুব সিম্পল একটা ব্যাপার হচ্ছে যে আমরা তো আপনি আমাকে যেটা বানাতে বলবেন আমি সেটাই বানাবো আপনার জন্য। তো এখানে লাল, কালো, নীল, হলুদ, I don't care. আপনি আমাকে কাজটা দিচ্ছেন, কাজটা করে দেওয়ার জন্য, বিনিময়ে আমি একটা পারিশ্রমিক পাচ্ছি। আপনার প্রত্যেকে আপনার প্রফেশনাল জায়গা থেকে আপনি হিসাব করে দেখেন, তো পার্সোনালি যখন অ্যাটাক করা হয় তখন ওটা খুব খারাপ লাগে আসলে, যে ধরেন নাম নিয়ে বাংলাদেশে আসলে গালি দেওয়া তো খুব সহজ একটা ব্যাপার, তো আপনি আমাকে গালি দিয়ে দিলেন, তো ওইটা যখন আমার কাঁধে আসে গালিটা, তখন আপনার আমার সবারই খারাপ লাগতে বাধ্য আসলে। তো আমি আবার বললাম যে আমি খুব সাধারণ একজন মানুষ, তো সাধারণ মানুষ হিসেবে আমি কেন মানুষের গালি নিব? আমি তো এখানে কোনো অন্যায় করিনি। আমি যদি কোনো অন্যায় করতাম, অফকোর্স আমি যদি আমি ফিনান্স ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হতাম, আমি গালি সহ্য করে নিতাম। কিন্তু যেহেতু আমি এখানে কোনো অন্যায় করছি না এবং আমি ফিনান্সিয়ালি বেনিফিটেড না, সো এই গালিটুকু আমার জন্য আসলে নেওয়াটা খুবই দুঃখজনক।
লাস্ট প্রশ্ন, আপনি একজন ক্রিকেটার ছিলেন এবং ক্রিকেটটা ভালোবেসেই তো আসলে জার্সির সঙ্গে সম্পৃক্ততা হওয়া, বিসিবির সঙ্গে জার্সি নিয়ে কাজ করছেন।
জি,
এই যে লং টাইম ধরে আপনি কাজ করছেন, লাস্ট টুয়েলভ থার্টিন বা ফোরটিন ইয়ার্স, বারো বছর, এক যুগ, রহস্যটা কি?
বারো বছর ধরে কাজ করছি। আমার মনে হয় আমি অনেক প্যাশনেট এই কাজটার ব্যাপারে। আর আমি ইন্টারন্যাশনালি যতগুলি বড় বড় স্পোর্টস ব্র্যান্ড আছে, আমি মোটামুটি প্রত্যেকটা ব্র্যান্ড সম্বন্ধে কিছুটা কিছুটা খবর রাখি। ওরা কোন ধরনের প্যাটার্ন ফলো করছে, ওরা কোন ধরনের ফ্যাব্রিক ইউজ করছে। স্পোর্টস ওয়্যার এখন আসলে আর স্পোর্টস না ওয়্যার নেই, এটা একটা ফ্যাশন ইন্ডাস্ট্রি হয়ে গেছে।
হুম।
এখন প্রত্যেকে দেখবেন দুইটা জিনিস ওরা খেয়াল রাখে, একটা হচ্ছে মাঠে ওকে দেখতে ভালো লাগে নাকি, দুইটা সেকেন্ড অ্যান্ড ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে প্লেয়ার যখন জার্সিটা পরছে সে মাঠে কতখানি কমফোর্টেবল। কারণ আউটডোর স্পোর্টসে দেখা যায় air ventilation is very important. তারা এখন যে কোথা থেকে কোথায় চলে যাচ্ছে, তো ওই জিনিসটা আমি আসলে চেষ্টা করি যে, আমার একবার মনে আছে যে ইমরুল কায়েস একবার একটা কথা বলেছিল, ও কুমিল্লাতে খেলছিল, তখন বলছিল যে আগে আমরা বিদেশিরা যখন টিম আসতো ওদের প্রোডাক্ট আমরা ধরে দেখতাম, এখন ওরা আমাদের যখন বাংলাদেশে আসে বিদেশি টিম একটা, তখন আমাদের প্রোডাক্ট ধরে দেখে। তো ওইটাই হচ্ছে আমার আমার টোটাল এন্টায়ার এই এত বছরের সাফল্য ওইটাই, যে একটা বিদেশি প্লেয়ার যখন প্রেস করে যায় যে তোমার জিনিসটা ভালো।
Thank you so much.